ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেন, আমি এই কোরআন নাজিল করেছি, একে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ। আল্লাহ হেফাজত করবেন, আল্লাহ এই হাফেজে কোরআনদেরকে দিয়ে হেফাজত করতেছেন। অন্যান্য ধর্মগ্রন্থগুলো কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না। বর্তমান বিশ্বের মধ্যে 2001 সনে তখন একটা জরিপ হয়েছিল, সারা বিশ্বে বাইবেলের কপি কত রকম। ওই 2001-2 ওই সময়কার সময় জরিপের কথা, সেই সময়ে বাইবেল সারা দুনিয়ার মধ্যে 200টা ভেরিয়েন্ট, 200 রকম। কিন্তু কোরআন সারা বিশ্বের মধ্যে কয় রকম? এক রকম। 30 পারা কোরআন এক রকম, বাইবেল 200 রকম, একটার সাথে আরেকটার মিল নেই, একটাই বলে একটা, আরেকটার মধ্যে বলে আরেকটা। কারণ কি? কোনো হাফেজ নাই, যার যেমনি মন চাইছে এর মধ্যে ঢুকাইছে, এর মধ্যে বের করছে। একটা উদাহরণ দিই। এই ওয়াজের মধ্যে এক লোক আসছে, মুরব্বী মানুষ, চাকরিজীবী মানুষ, ওয়াজ করছে, হুজুর টাকনুর নিচে কাপড় পরা হারাম। আপনারাও শুনে রাখেন, টাকনুর নিচে কাপড় পরা কি হারাম। এই মুরব্বী ওয়াজ শুনছে, ওয়াজের মধ্যে ইচ্ছা মতো শুনছে যে টাকনুর নিচে কাপড় পরা হারাম। বাসায় গেছে, বাসায় যায় বলতেছে বিবিকে, এই সখিনার মা, করিমার মা, আমার প্যান্টেরটা, এটা একটা প্যান্ট, দামি প্যান্ট, পরে তো আমি অফিসে যাই, এটা 4 আঙ্গুল পরিমাণ বেশি, এটা কাইটা আবার হাতের সেলাই করে দিয়া আলনার মধ্যে রেখে দিও, আমি এটা 4 আঙ্গুল কমায় তারপর পরবো, কারণ আজকে হুজুর করা ওয়াজ দিছে, টাকনুর নিচে কাপড় পরা হারাম না যায়। সখিনার মা কাজে কর্মে ব্যস্ত, মানে তার বিবি। পরের দিন এসে বলতেছে বড় মেয়েকে, মা আমার এই যে প্যান্টটা আছে আলনার মধ্যে রাখা, এটারে 4 আঙ্গুল কাইটা আবার কি করো, সুই সুতা দিয়ে আবার হাতে সেলাই করে একটু করে দিও না মা। বড় মেয়ে বলতেছে আচ্ছা ঠিক আছে আব্বা, আমি করে দিব। বড় মেয়েও সকালবেলা উইঠা চলে যায় কলেজে, সন্ধ্যাবেলা আসে, সবকিছু কইরা সেও সময় পায় না। বাবা কি করবে? পরে বড় ছেলের বউরে বলছে, মেজো ছেলের বউরে বলছে, ছোট মেয়েকে বলছে, মেজো মেয়েকে বলছে, ঘরের পরিবারের এমন কোনো মহিলা নাই যারে বলে নাই যে 4 আঙ্গুল কাইটা আবার প্যান্টটা যেন সেলাই করে রাখে, যাতে সে পড়তে পারে টাকনুর উপরে। এই সেই করতে করতে সবাই বলতেছে করব করব করছি, করতে করতে কয়েক মাস শেষ। আবার আরেক জায়গায় মাহফিল হইছে, আবার আরেক হুজুরের বয়ানের মধ্যে বসছে, ওই হুজুর একই ওয়াজ দিছে, টাকনুর নিচে যারা কাপড় পরবে এটা তো হারাম, এই কাপড় যারা পরবে এরা জাহান্নামী, এরা কবিরা গুনাহ।
আজকে তো এই সলিমউদ্দিন সাহেব উনি খুব মেজাজ খারাপ, বাসার মধ্যে আইসা কয় তোরা আমার একটাও আপন না, আমি একটা কথা আমি তোমাকে বললাম, মেয়েগুলারে বললাম, ছেলের বউগুলারে বললাম, একটাও আমার আপন না। আমি ছোট্ট একটা কাজ দিলাম, মাত্র 4 আঙ্গুল কেচিটা কাটবে, তোরা দেখি কত কাপড় সেলাই করস, আমার প্যান্টটা 4 আঙ্গুল কাইটা আবার সেলাই দিয়ে সেলাই করে একটু রাখবি, এইটুক ছোট একটা কাজ দিলাম, তোরা একটাও করলি না, তখন কারো লগে আর কোনো কথা নাই। খুব রাগ। পরের দিন রাগ টাগ কইরা এই মুরব্বী যখন চাকরিতে গেছে, ফজরের সময় যখন মসজিদে নামাজ পড়তে যায়, বিবি বলে ওরে বাবা রে বাবা, আজকে যেই বকা খাইছি, আজকে যদি প্যান্ট 4 আঙ্গুল না কাটি খবর আছে। সবার আগে বিবি ফজরের নামাজের সময় 4 আঙ্গুল কেচি দিয়ে কাইটা সুন্দর করে সেলাই করে আবার আলনার মধ্যে রেখে দিছে। এইটা আর বাকিরা কেউ দেখেনি। ফজরের সময় তার ঘরের মধ্যে সে কাটছে, কেউ দেখেনি। দেখে টেখে যখন সে রান্নার মধ্যে গেছে, তখন বড় মেয়ে ফজরের পরে আসছে, রান্নার কাছে যখন বিবি ব্যস্ত 7টা 8টার দিকে, তখন বড় মেয়ে আইসা কয় কলেজে যাওয়ার আগে আমার বাবা রাগ করছে, বলছে কথা বলবে না, সবার আগে আমারও কি করতে হবে, প্যান্ট 4 আঙ্গুল কাটতে হবে। সেও 4 আঙ্গুল আবার কাটছে, মাঝে কাটছে এটা জানে না, সে আলনার থেকে নিয়ে আরো 4 আঙ্গুল কাইটা আবার সুন্দর করে সেলাই করে আবার আলনার মধ্যে রেখে দিছে। এরপরে যখন সে কলেজের মধ্যে চলে গেছে, মেজো বোন ঘুমের থেকে উঠে এসে বলে আজকে আমি কলেজ টলেজ সব বাদ, স্কুল বাদ, আগে আজকে আমার বাবার প্যান্ট কাটতে হইব। এ যে কাটছে এত জানে না, এ যে আবার 4 আঙ্গুল কাটছে, কাইটা আবার সেলাই করে আবার রাখছে। বড় বউ রান্না বান্না শেষ করে কয় আজকে রান্না হোক আর না হোক আর কিছু না, সবার আগে আমার শ্বশুরের প্যান্টটাকে 4 আঙ্গুল কাটতে হবে। সেও আরো 4 আঙ্গুল কাটছে, মেজো ভাই সে আর 4 আঙ্গুল কাটছে। এইভাবে কয়েক দফা যখন কাটছে, ফুল প্যান্ট আর ফুল প্যান্ট রাখে নাই, ফুল প্যান্ট কি হয়ে গেছে বলেন, হাফ প্যান্ট হয়ে গেছে। ভাইরা আমার, এই যে উদাহরণ হইল, আজকে আপনি বাইবেলের কথা বলেন, তৌরাতের কথা বলেন, ইনজিলের কথা বলেন, কোরআনের হাফেজ যেমন আছে, ওদের হাফেজ না থাকার কারণে এক এক যুগের মধ্যে এক একজন আইসা এক একভাবে চেঞ্জ করতে করতে এমন বাইবেল হইছে যার মধ্যে আল্লাহর বাণী আদৌ আছে না নাই এখন আর কোনো নিশ্চয়তা নাই। ওইটা ফুল প্যান্ট যেমন হাফ প্যান্ট হয়ে গেছে, সব কাইটা বিনাশ, ঠিক এরকম অন্যান্য ধর্মগ্রন্থগুলো কাইটা সব বিনাশ হয়ে গেছে। এক আল্লাহর কালাম কোরআনে কারীম যেভাবে নাজিল হয়েছে, জবর জের পেশ পর্যন্ত একটা অক্ষর পরিবর্তন হয় নাই, যেইভাবে আল্লাহ নাজিল করেছে এইভাবেও এই মার্কাজুল কোরআন এই মাদ্রাসা থেকেও আজকে ঢাকার এই মাদ্রাসা থেকেও সেইভাবেই আজকে কি হচ্ছে, হাফেজে কোরআন তৈরি হচ্ছে। 114টা সূরা সেইভাবে তারা মুখস্থ করতেছে, একটা জের জবর পর্যন্ত পরিবর্তন করার সুযোগ হয় নাই। বলি সুবহানাল্লাহ।